গাইজ মর্নিং, সবাইকে মর্নিং। আজ সকাল সকাল উঠে পড়েছি। তোমাদের যেরকম বলেছিলাম daily vlog আসবে, daily vlog আসছে। আর সকাল সকাল উঠে পড়েছি যে, তো আজকে মানে বালতি আর বোঝা করতে হবে, আমাকে কাজ করতে, আজকে আমাকে একটু বেশি কাজ করতে হবে। তো কারণ বাবার একটা দরকারের জন্য একটু বেরিয়েছে, তো আমি মার্কেটে যাবো, ফুল ফুল কিনবো। তো আজকে অনেক আমার কাজ আছে, তো আজকে আমি একটু বিজি থাকবো। একে সকাল সকাল এবারে সকাল হয়ে গেছে, তো একে ছাদে তুলে দিয়ে আসবো। ছাদে তুলে দিয়েছে এবারে তো বালতি আরে বোঝা করতে হবে, তো সেজন্য কাজ আছে একটু। তো চলো একে ছাদে তুলে দিই, ছাদে তুলে দিই, তারপর বালতি আরে বোঝা করবো, গাছে জল দেবো, অনেক কাজ আছে। এই চ চ আয় ছাদে যাবো, আয় আয় চ ছাদে চ চ আয় আয় আয়। তো এই দেখো, এই দেখো, দেখো আমার আগেও ছাদে যাবে। চ চ চ। তো একে ছাদে তুলবো, ছাদে তুলে তারপর বাদ বাকি যে কাজ আছে আমাকে ঘরের কাজগুলো সারতে হবে, কাজ সেরে তারপরে আবার vlog করবো। চলো যা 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 চ চ চ চ চ। তো এই দেখো, এই কি ছাদে রেখে যাবো, ও ছাদে একা থাকতে যায় জেনে জেনে। আরে ওই জন্য মুশকিলটা হয়েছে কি করে ছাদে রেখে যাবো, একে ছাদে রেখে আমি নিচে যাবো, নিচে গিয়ে তারপরে ঘরে যে কাজ বাকি আছে কাজগুলো সারবো। চলো ছাদে থাক, হ্যাঁ আমি তো গাইস হয়েছে, ওকে ছাদে আমি তুলে দিয়ে এসেছি, ছাদে তুলে দিয়ে এসে এবার আমার কাজ হচ্ছে ঘরে যা কাজ হচ্ছে ঘরের কাজগুলো সেরে নেবো, কারণ আমাকে আজকেই ঘরের কাজ, আজকে আমাকে এই ঘরের কাজ সারতে হবে, তো আমাকে ইয়ে সারতে হবে, ঘরের কাজগুলো সেরে নেবো, তারপর গাছে জল দেবো, গাছে জল দিয়ে আবার মার্কেটে যেতে হবে, ফুল কেনার বাকি আছে। তা আজ আবার বৃহস্পতিবার, ওই জন্য মার্কেটে যাবো, ফুল কিনবো। তো চলো। সো বন্ধুরা, গাছে জল দেওয়া হয়ে গেছে। তো এখন আমি ব্রাশ করছি, ব্রাশ করে ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্টটাও নিজে বানাবো। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
মা একটু ভোর ভোর বেরিয়ে গেছে, চা আমাকেই করতে হবে, আমি কোনোদিন করি না, যে ট্রাই করবো। তো চলো ট্রাই করা হচ্ছে, চা ট্রাই করবো, খাবো, খেয়ে তোমাদের বলবো কীরকম হয়েছে। তো চলো আগে চাটা করে নিই, কারণ খুব খিদে পেয়েছে। তো গাইস আমি যেহেতু একাই খাবো, তো ওই জন্য এক কাপই চা করবো, বেশি চা করবো না। তো একাই যেহেতু খাবো ওই জন্য এক কাপই করছি। আদা দিয়ে খাওয়ার স্বভাব আছে, এই জন্য আমার আবার আদা না হলে চা সেরকম খেয়ে হয় না। সরি বন্ধুরা, আদা না হলে চা সেরকম খাবার খেয়ে হয় না বলাটা ভুল। আমার হচ্ছে আসলে গলাটা একটু খুসখুস করছে, ওই জন্যই একটু ভাবলাম আদা দিয়ে খাবো।
চা খাবো, তারপরে মার্কেটে যাবো। তো চলো দেখে নিই। তো বন্ধুরা চা রেডি, চা খাবো। দারুণ গাইস, দারুণ হয়েছে। মানে ফার্স্ট টাইম চা করেছি, এটা মনে হবে না, এত সুন্দর খেতে হয়েছে যেন মনে হচ্ছে পুরো দোকানের চায়ের মতো। মানে ফার্স্ট টাইম করেছি গাইস, চা করেছি। তো বন্ধুরা চা খাওয়া রেডি। আমি এখন আছি রান্নাঘরে, কারণ আমি এবারে চা তোমাদের বললাম আমি মার্কেটে যাবো। তো চলো মার্কেটে যাবো, ফুল আনবো। তো চলো মার্কেটে যাওয়া যাক। না হয়ে গেছে ফুল কিনে, এখন আমি ঘরে যাচ্ছি। আর এই দেখতে পাচ্ছ এদের সব পরীক্ষা আছে, এদের সব পরীক্ষা আছে, ওই জন্য এরা সব পরীক্ষা দিতে যাচ্ছে। আমাদের পরীক্ষা শেষ, এদের পরীক্ষা শুরু, কলেজে পরীক্ষা। হাত দেখাবে। তো আমি ঘরে জানে কা হে, ঘর জানে কা, ঘরে যাবো, ঘরে গিয়ে ফুল ফুল রাখবো, তারপর দেখি আজ নিজে থেকে কোনো একটা তরকারি করার চেষ্টা করবো। ফার্স্ট টাইম করবো, খেতে পারবো কি জানি নি। যা করবো তাই খাবো। আমার পিছনে আছে অরিজিৎ, ফুলটা হাতে ধরে নিয়ে বসে আছে। তো চলো আগে ঘরে যাই। তো দেখা যাক গাইস খাবার মতো কি করা যায়। তো চলো আগে দেখে নি কি করা যায়, কি আছে দেখে নি, দেখে তারপরে তোমাদের সাথে আবার আসছি। তো গাইস কি খাবো কি খাবো দেখছিলাম, তারপরে দেখলাম যে এখানে এই যে এখানে ফ্রিজেতে আছে, ফ্রিজেতে হচ্ছে তরকা আছে আর রুটি আছে। তো তরকা রুটি আছে, তো বেশি তো ফ্রিজেতে দেখলাম তরকা রুটি আছে ওখানে, তোমাদেরকে দেখালাম। তো আমাকে আর তাহলে খাটতেও হচ্ছে না, কারণ তরকারি ফরকারি কোনো টেনশন নেই, তরকারির টেনশন নেই, তরকারি করতে হবে না। তো রুটি আছে, তরকা আছে, ওটাই টিফিনে সেরে নেবো। তো তারপর মা দুপুরে যেহেতু চলে আসবে, দুপুরে রান্না তারপরে মা আরে করবে। তো চলো এখন আপাতত ফোনে বেশি চার্জ নেই, ফোনে চার্জ দিয়ে দিই আমি, চার্জ দিয়ে তারপরে কিছু কাজ আছে ওগুলো সেরে নিই। কারণ হ্যাঁ আগের কিছু ভিডিও আছে ওগুলো এডিট করতে বসতে হবে, তো ওগুলো আমি এডিট করবো। তো চলো আগে কিছু ভিডিও আছে, ভিডিওগুলো এডিট করে নিই। তো গাইস খাওয়া দাওয়া সব সারা হয়ে গেছে। তো মেন কথা হচ্ছে বাবারা আসেন এখনো, তো আমরা হোটেলে গিয়ে খাওয়া দাওয়া সেরে নিয়েছি। তো এখন আমার এখন বাজে তোমার হচ্ছে দুটো, সরি এখন বাজে 3:20। তো এখন আমরা বেরোবো, আর কোথায় যাচ্ছি না যাচ্ছি আমি এটাকে দুটো পার্টে ভিডিও করব। তো পরের পার্টে তোমরা আমি আজ বিকালে কোথায় যাচ্ছি তোমরা সেটা দেখতে হবে। তো তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। চলো।